আবারও মাঠে ফিরছেন কার্তিক, একসঙ্গে তিন ভূমিকায় কোহলিদের ব্যাটিং কোচ। গত বছর আইপিএলের পর সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছিলেন দীনেশ কার্তিক। তবে ক্রিকেট থেকে দূরে থাকতে পারছেন না ভারতের প্রাক্তন ক্রিকেটার। আবার একটি প্রতিযোগিতায় খেলতে দেখা যাবে বিরাট কোহলিদের ব্যাটিং কোচকে। শিখর ধাওয়ানের মতোই এবার লেজেন্ডস ক্রিকেট লিগে খেলবেন কার্তিক। 39 বছরের উইকেট রক্ষক ব্যাটার চুক্তিবদ্ধ হলেন সাদার্ন সুপারস্টার্সের সঙ্গে। আগামী 11ই সেপ্টেম্বর থেকে শুরু হবে এই প্রতিযোগিতা। ফাইনাল 5ই অক্টোবর। মোট 34টি ম্যাচ হবে। ভারত এবং কাতার মিলিয়ে হবে ম্যাচগুলি। মঙ্গলবার সমাজ মাধ্যমে সাদার্ন সুপারস্টার্স কর্তৃপক্ষ কার্তিকের সঙ্গে চুক্তির কথা জানিয়েছেন। লেজেন্ডস লিগ খেলার পাশাপাশি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং কোচ এবং মেন্টর হিসেবে কাজ করবেন। অবসর নেওয়ার পর প্রথম ভারতীয় ক্রিকেটার হিসেবে কার্তিক খেলেছেন দক্ষিণ আফ্রিকার টি-20 ফ্র্যাঞ্চাইজি লিগেও। অর্থাৎ পেশাদার ক্রিকেটের পাশাপাশি প্রাক্তনদের প্রতিযোগিতাতেও খেলবেন কার্তিক। আবার আইপিএলে তাকে দেখা যাবে কোচের ভূমিকায়। এখনও পর্যন্ত 401টি টি-20 ম্যাচ খেলেছেন কার্তিক। 27.13 গড়ে করেছেন 7407 রান। তার স্ট্রাইক রেট 136.96। 34টি অর্ধশতরান করেছেন তিনি।